ঈদ মিলাদুন্নবী বিষয়ের সপক্ষে কথা নিয়ে আমি আবার জাতির সামনে উপস্থিত হলাম। বিগত অর্ধশত বছর আগে থেকেই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ ও প্রতিপক্ষের অসংখ্য বাহাস আমি দেখে এসেছি। শেষ পর্যন্ত উভয় পক্ষ একমত পোষণে ব্যর্থ কথাটা আমি উল্লেখ করলাম। সুন্নিদের কাছেই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সপক্ষে অসংখ্য দলিল রয়েছে। বাহাস সম্বলে যা উল্লেখ হয়। পক্ষান্তরে সুন্নি বিরোধী মুসলমানদের কাছে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষ যুক্তির অভাব হয় না। ইতিপূর্বে আদম সৃষ্টিতে ইবলিশ শয়তানের বিপক্ষ যুক্তির অভাব ছিল না। ফলে ইবলিশ শয়তান ও ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধীর মাঝে বিশেষ কোনো পার্থক্য নেই। যেমন ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধীরাই বলে যে কোরআন ও হাদিসে তারা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজিয়ে পায় নাই, অর্থাৎ আল্লাহ পাক ও নবীজি ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতে বলেন নাই। ইতিপূর্বে আমি উভয় পক্ষকে ইমানি দাওয়াত করেছি যে আপনারা উভয় পক্ষ আমার সঙ্গেও রাষ্ট্রীয় নিরাপত্তায় সংলাপে বসতে পারেন। ফলে বাহাসের নামে চিল্লা চিল্লি লাফালাফি আর নয়। যেহেতু ইসলাম দুনিয়ার সমস্ত অশান্তি ও বিশৃঙ্খলা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে সক্ষম, এমতাবস্থায় আমি ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়ে আবারও ঘোষণা করিতেছি যে নবীজির দুনিয়াতে শুভ আবির্ভাবের কারণে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে, তৎসঙ্গে হাদিস লিপিবদ্ধ হয়েছে। যথাক্রমে নবীজি দুনিয়াতে শুভ আবির্ভাবের 40তম বৎসরে কোরআন অবতীর্ণ হয়। অন্তত 23 বছর ধরে কোরআন নাজিল হতেই থাকে, তৎসঙ্গে হাদিস লিপিবদ্ধ হতে থাকে। পক্ষান্তরে নবীজি অন্যান্য সৃষ্টির ও অনেক অনেক পূর্বের ইতিহাস, তৎসঙ্গে নবীজি সৃষ্টির অসমাপ্ত ঘটনার সমাহার কথাটাও আমি উল্লেখ করলাম। আমি আর উল্লেখ করলাম যে শুধু নবীজির কাছে কোরআন নাজিল হয়েছে, তৎসঙ্গে হাদিস। ফলে কোরআন ও হাদিস নবীর দলিল নহে, বরং নবীজিই কোরআন হাদিসের দলিল, তৎসঙ্গে নবীজির সৃষ্টির দলিল এবং আল্লাহর দলিল ও নবীজি বই অন্য কোনো ব্যক্তি ও বস্তু নহে। দ্বিতীয়ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সেই মেরাজ রজনীতে আল্লাহ পাকই নবীজিকে বরণ করে নেওয়ার মাধ্যমে ঈদ করেছিলেন, কথাটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। ফলে নবীজি আল্লাহর এই ঈদ কথাটি অনস্বীকার্য। যেমন আল্লাহ পাক নবীজির উপর অবশ্য অবশ্য সন্তুষ্ট, একই সঙ্গে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সপক্ষে সবচেয়ে উচ্চ পর্যায়ের উদাহরণ হয়ে গেল। এছাড়া ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবিধানিক অর্থ হচ্ছে নবীজিকে পেয়ে খুশি হওয়া। ফলে যারা নবীজিকে পেয়ে খুশি হতে পারে নাই, তারাই যেন ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছে। যেমন বিশেষ করে আবু জেহেল ও আবু লাহাব নবীজিকে পেয়ে কোনো অবস্থাতে কখনো খুশি হতে পারে নাই, কথাটা ইতিহাস হয়ে থাকবে। যেহেতু ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের মাধ্যমে অসংখ্য দরুদ সালাম পাঠ করা হয়ে থাকে, আর দরুদ সালাম পাঠ হচ্ছে সর্বোত্তম আমল। তৎসঙ্গে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য দরুদ সালাম পাঠের সমাহার, কথাটাও আমি উল্লেখ করলাম। ফলে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি উত্তম আমলে অন্তর্ভুক্ত। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আল্লাহ পাক দরুদ সালাম পাঠের কর্মসূচি ঘোষণায় নবীজিকে উদ্দেশ্য করে দরুদ সালাম পাঠে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ঘোষণা দিয়েছেন। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বেও নবী ছিলেন তথা নবুয়তপ্রাপ্ত নবী ছিলেন, কথাটাও আমি উল্লেখ করলাম। অর্থাৎ নবীজি আল্লাহ পাক থেকেই নবী হিসেবে উপাধিপ্রাপ্ত। ঘটনাস্থলে নবীজি নিষ্পাপ ফেরেশতাদের ও নবী হিসেবে প্রমাণিত হয়েছেন। তৎসঙ্গে নিষ্পাপ ফেরেশতাগণও দরুদ সালাম পাঠে অবশ্যই অবশ্যই নিয়োজিত। এই নিয়ম চির অব্যাহত থাকবে। উক্ত দরুদ সালাম পাঠ বিষয়টি শুধুমাত্র ইমানদারদেরই জন্য। উদ্ধৃতি আল কোরআন সূরা আহজাব আয়াত 56। নবীজি কিন্তু আদমের আগের নবী। যেমন এক পর্যায়ে আদম হাওয়ার বিয়ের সৌজন্যে তথা ইতিমধ্যে জান্নাতে আদম হাওয়ার বিয়ে হয়েছিল নবীজির সম্মানে অত্যন্ত আদব সহকারে দরুদ সালাম পাঠের মাধ্যমে। ঘটনাস্থলে নিষ্পাপ ফেরেশতাগণ ও ওই বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। সেই থেকে মুসলিম বিবাহ বিয়ে বৈধতা অর্জনে সক্ষম হয়েছে।
এমত অবস্থায় যারা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতায় লিপ্ত রয়েছে, তাদের মা বাবা যেন বিবাহের সৌজন্যে দরুদ সালাম পাঠ থেকে বিরত ছিল, তৎসঙ্গে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধী মুসলমানদের মা বাবা বিয়ের বৈধতা অর্জনে ব্যর্থ হয়েছেন, যার কারণে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধীদের জন্মগত সমস্যা রয়েছে। মূলত নবীজির সৃষ্টি রহস্য আল্লাহ রসুলের মাঝে সীমাবদ্ধ ও অতি গোপনীয় বিদায় যে কোনো সুদিনের সুসময়ে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা যাবে। তৎসঙ্গে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনির্দিষ্ট দিন তারিখ উল্লেখ নাই কথাটাও আমি উল্লেখ করলাম। তবে চিরস্মরণীয় 12 রবিউল আউয়াল সৃষ্টির প্রতিষ্ঠা বার্ষিকী। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।